হ্যাঁ, দশ বারো বলে না?
চুয়াত্তর নিলাম।
চুয়াত্তর হাজার টাকা নিলেন। কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমি আছি রামডুবি থেকে।
খুশি তো গরু কিনে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি, যা হয় হবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন বিরানব্বই হাজার টাকা দিয়ে গরুটা কিনছে, দেখেন আপনারা, মনে হয় ভালো মানের হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু প্রচুর আমদানি হয়ে থাকে। তো বন্ধুরা, মিডিয়াম সাইজের গরু আসলে কেমন দামে বেচা বিক্রি করবেন সেটার একটা ধারণা দেবো আপনাদেরকে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সুন্দর একটা ধারণা পাবেন আপনারা। তো বন্ধুরা, এই হাটটি বসে হলো সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার। শুক্রবার আমদানি বেশি হয়ে থাকে এবং সোমবার কম হয়ে থাকে। তো বন্ধুরা আসেন, একটু কথা বলি, জানার চেষ্টা করি। বড় ভাই গরু তো নিয়ে দৌড় মারলো, তো আসেন একটু মিডিয়াম সাইজের গরুগুলাই দেখবো। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? এটা কি বেচা বিক্রি হলো নাকি ভাই?
জি ভালো আছি। হ্যাঁ, চুয়াত্তর নিলাম।
কততে হলো বেচা বিক্রি? চুয়াত্তর হাজার টাকায় নিলেন। কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমি আছি রামডুবি থেকে।
রামগঞ্জ।
রামডুবি, দশ মাইল, দশ মাইল রামডুবি।
রাম, আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি তো ভালো, খুশি হয়েছেন নাকি?
না, ভালো লাগছে আমার।
ভালো লাগছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলেই ভালো, এই হলো কথা। আসেন, কিছু গরু আছে দেখাই আপনাদেরকে। এই সাইডে একটা দেখা যাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন চাচা এটা?
এই চার বাহাত্তর।
বাহাত্তর হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দাম হলে বেচা বিক্রি হবে?
এই চৌষট্টি পঁয়ষট্টি,
চৌষট্টি পঁয়ষট্টি হলে বেচা বিক্রি হবে। দাম বলছিল বাবা, কত পর্যন্ত বলছে?
চৌষট্টি বলছে।
চৌষট্টি বলছে না? আচ্ছা ঠিক আছে, চৌষট্টি বলছিল, দেয় নাই। এদিকে আসেন, আরো গরু আছে, একটু দেখাই আপনাদেরকে। আপনি কিনছেন এটা? হ্যাঁ,
ও মাথা পড়েছে কেন?
কত দিয়ে কিনছেন? আসেন, কততে কিনছেন শুনুক মানুষ, সমস্যা কি ভাই? আপনি কিনছেন কত দিয়ে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরানব্বই হাজার, বিরানব্বই।
বিরানব্বই হাজার। দর্শক একটু দেখাই আপনাদেরকে গরুটা। এই যে বিরানব্বই হাজার টাকায় দেশাল জাতের না?
হ্যাঁ দেশি দেশি।
দাঁতছে কি এখনো?
না দাঁতে নেই।
দাঁতে নাই না? আচ্ছা, এবার ছোট হয় না? হুম, বিরানব্বই হাজার টাকা দিয়ে নিন।
বিরানব্বই হাজার।
আচ্ছা ঠিক আছে। কোন না এলাকায় বাড়ি আপনার?
ক্যাটরা।
কেটলা না? খুশি তো গরু কিনে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি, যা হয় হবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন বিরানব্বই হাজার টাকা দিয়ে গরুটা কিনছে, দেখেন আপনারা, মনে হয় ভালো মানের হবে। আচ্ছা, এই আমবাড়ি হাট থেকে। তো আসেন, আরো গরু আছে দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কত চাচ্ছেন বাবা গরুটার দাম?
এটা চাওয়া একশো,
একশো চাওয়া, বেচা
বিরানব্বই হলে বেচা যাবে।
বিরানব্বই হলে বেচা যাবে না? শাহিওয়াল জাতের না?
হ্যাঁ, এটা নেপাল
নেপালি আর শাহিওয়ালের একটু মিশ্রণ আছে না?
মিক্স মিক্স আছে, মিক্সর আছে।
তো সামান্য কিছু মিক্স আছে নেপালি শাহিওয়ালের সঙ্গে। দেখেন খুব ভালো মানের। তো এই সাইডে একটা দেখতেছিলাম, ভাই কি কিনলেন নাকি? কিনলেন না বিক্রি করতে আছে? কত চাচ্ছিলেন ভাই?
ভাই আমি কেন অত টাকা থাকবো? চার হাজার দেন, তিন হাজার নিবেন? কত দিবেন ভাই?
কেমন দাম চাচ্ছিলেন ভাই?
ভাই দাম চাচ্ছি পঁচাশি ভাই,
পঁচাশি হাজার চাচ্ছিলেন। কেমন দাম বলছে এই পর্যন্ত?
সাতাত্তর আটাত্তর বলে।
সাতাত্তর আটাত্তর বলে না, দেয়া আশি হলে বেচা হবে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন আসলে গরু হাটে আছি, গরু আছে, খুবই সুন্দর গরু, আসলে মালিক নেই, দেখাবো কিভাবে। ঠিক আছেন বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই, না আমারই বাঁচি আছি।
না মরি বাসি আছেন?
হয় ভাই, ব্যবসা বাণিজ্যের হাল বলছে না, এলে গরু দশ হাজার দাম কয় ভাই, গরু একশো পাঁচ কয়, এটা নব্বই কয়, কেন করে গরু বেচামো ভাই? হ্যাঁ গরু বেচছি ভাই, দু তিনটে গরু বেচছি, ছয় সাতটা আনছে না।
কয়টা আছে? ছয় সাতটা আছে না? একটু দেখা দেন তো গরু কটা,
দুই খামার, এই খামার ছয় সাতটা আছে, ওই ভাগে বেশি আছে, ওই ওই খামার আছে ছয় সাতটা, দশ বারোটা আছে।
একটু সবগুলো একটু দেখা দেন তো।
ওই পাশে গুলো ওরা আছে দাঁড়ায়, ওরা দাও, আমি এই পাশে আছি। দেখ কি ভাইয়া,
আচ্ছা, কেমন দাম হলে এগুলো বেচা বিক্রি হবে?
এলে ভাই মানে দশ বারো করে হলে দিয়ে দেবো।
দশ বারো করে হলে। দর্শক একটু গরু কটা দেখেন আপনারা, আগে একটু দেখাই দেই। দেখেন গরু কটা আগে দেখেন ভালো করে।
এটা দাম কয় নব্বই বিরানব্বই।
এগুলা না নব্বই বিরানব্বই করে। পাকড়াটা কেমন বলে ভাই? পাকড়াটা কেমন বলে? পাকড়াটা
এই যে এই পাকড়াটা, পাকড়াটা দশ বারো দাম।
হ্যাঁ দশ বারো বলে না? একটু ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven double two
Zero one seven double two eight seven five double three eight.
eight seven five double three eight eight.
আচ্ছা, তো একটু ফিক্স বললে ভালো হতো, কেমন হলে আর কি।
জোড়া বিষ ভাঙবে কয় ভাই, ভাই জোড়া।
এই এই জোড়া।
আর ওইটা দাম করে নব্বই বিরানব্বই।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি পছন্দ হয় যোগাযোগ করলে হয়তো নিতে পারবেন।
ঠিক আছে না?
খুব সুন্দর সুন্দর গরু। আসেন দেখি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কত চাচ্ছেন ভাই গরুটার দাম?
দাম পঁচানব্বই চাচ্ছি ভাই।
পঁচানব্বই চাচ্ছিলেন, কেমন দাম হলে বেচা বিক্রি হবে?
ভাই টার্গেট তো নিচ্ছি পঁচাশি ছিয়াশির,
পঁচাশি ছিয়াশি হলে। কত পর্যন্ত পেয়েছেন দাম?
দুই হাজার পর্যন্ত দাম দেয়, বিরাশি পর্যন্ত দাম দেয়।
দুই হাজার পর্যন্ত না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন ভাই চাচ্ছেন দাম?
এটার দাম চাচ্ছি এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার চাচ্ছেন। কেমন দাম হলে বেচা বিক্রি করবেন?
এ নব্বই বিরানব্বই হলে বেচবো।
নব্বই বিরানব্বই হলে বেচবেন। কত পর্যন্ত পেয়েছেন?
পঁচাশি পর্যন্ত দাম পাইছি,
পঁচাশি পর্যন্ত পেয়েছেন। তাহলে কি নব্বইয়ের ভিতরে বেচা বিক্রি?
নব্বইয়ের ভিতরে বেচা।
আচ্ছা ঠিক আছে। দেখেন দর্শক, দাঁতছে ভাই গরুটা?
হ্যাঁ দুই দাঁত ভাই।
আচ্ছা দুই দাঁত।
এইদিকে একটা দেশাল জাতের গরু ধরে আছে, দেখে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
কত চাচ্ছেন ভাই গরুটার দাম?
এটা লাস্টে ভাই বাহাত্তর চাইছি।
বাহাত্তর হাজার চাচ্ছেন।
গরু আনছিলাম নয়টা ভাই, একটাই আছে বেচতে আর।
সবসময় কি দেশাল জাতের গরু বেচেন?
সব সময় দেশাল আমার, আমার কোনো সাইপালা নাই, আমি সবসময় দেশাল করে বেচি।
এটা কেমন হলে বেচা বিক্রি করবেন?
এটা লাস্ট একজন বলছে আটষট্টি, আমি চাইছি লাস্টে উনসত্তর হাজার পাঁচশো।
উনসত্তর হাজার পাঁচশো হলে। আসলে বলেন তো কেমন ধারণা হবে গোছের?
হ্যাঁ গোটা গোস্ত আছে ভাই একশো কেজি, একশো কেজি হবে।
একশো কেজি হবে। আচ্ছা ঠিক আছে, একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven two eight one five zero nine six zero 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 one seven two eight one five zero nine six zero.
আবারও বলেন ভালো করে ভাই, একটু সরেন। ভাইয়ের নাম?
মাসুদ.
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন।
হ্যাঁ ভালো আছি ভাই। কেমন চাচ্ছেন দাম ভাই?
এটা দাম চাচ্ছি পঁচানব্বই ভাই।
পঁচানব্বই হাজার চাচ্ছেন। বেচা বিক্রি কেমন হলে?
জি জি জি। বেচা বিক্রি পঁচাশি হলে দিয়ে দিব।
পঁচাশি হলে দিবেন।
পঁচাশি, হ্যাঁ।
আজকে দাম কত পর্যন্ত পেয়েছেন?
বিরাশি তিরাশি পর্যন্ত বলে।
বিরাশি তিরাশি পর্যন্ত পেয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে কেমন দাম?
বাজার বাজার পরিস্থিতি ভালো না ভাই, খরিদ্দার নাই।
ভালো না? না
না না না, বাজারে গরু প্রতি পাঁচ সাত হাজার করে কম গরু
গরু প্রতি পাঁচ সাত হাজার নাই।
নাই।
আচ্ছা ঠিক আছে, এই সাইডে একটা আছে দেখাই আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, আপনার এটা কেমন দাম হলে বেচা বিক্রি হবে?
এ তো কোথায় দামে তো হচ্ছে না, ষাট পঁয়ষট্টি বাষট্টি, হ্যাঁ
দামই বলে না কেউ, এরকম বলে। তা আপনার কেমন টার্গেট?
সত্তর বাহাত্তর না হলে কেমন করে বিক্রি করি, কম করে বাড়ি।
আপনার কি বাড়ির? সত্তর বাহাত্তর হলে বেচবেন না? দেখেন দাঁতছে কি এখনো?
দুই দাঁত হয়েছে, দেশি তো।
দুই দাঁত হয়েছে। দেশি না? আচ্ছা, দেশাল জাতের, একেবারে যারা দেশাল জাতেরও কিনতে চান আমবাড়ি হাটে আসলে আর কি পাবেন। তা আসেন একটু দেখি কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন ভাই এটা?
ভাই চাচ্ছি তো আশি হাজার।
আশি হাজার চাচ্ছেন।
হ্যাঁ
কেমন দাম হলে বেচা বিক্রি হবে?
ভাই চুয়াত্তর হলে ছাড়ে দেবো।
সত্তর হাজার হলে ছাড়বেন। কেমন দাম পেয়েছেন?
দাম দুই তিন হাজার কম।
সত্তরের পাইছেন।
হ্যাঁ হ্যাঁ
দুই এক হাজারের টাকা হলে লাভে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। বড় ভাই কথা বলবেন না, রাগ করছেন? এইদিকে আসেন। পানির দাম কত চাচ্ছেন?
পানির দাম দাম যাচ্ছি ষাট, কিন্তু দাম কত বাহান্ন তিরপান্ন
ষাট হাজার। বাহান্ন তেপ্পান্ন বলতেছে, দিচ্ছেন না।
বলতেছে না, কিন্তু দিব পাঁচপান্ন হলে দেওয়া যাবে।
কেমন হলে দেওয়া যাবে? পঁচপান্ন হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, এদিকে আসেন, আরো গরু আছে দেখাই আপনাদেরকে। এই সাইডে আছে। চাচা ভালো আছেন?
কেমন চাচ্ছেন বাবা গরুটার দাম?
দাম চাচ্ছি ষাট।
ষাট হাজার চাচ্ছেন। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
বেচা কিনে আছে সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন হলে বেচবেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
পান খায় লাল হয়েছেন না?
ও ভাই,
বেচা বিক্রি ভালো না?
বেচার খুব খারাপ ভাই, তাও আমার কাছে উপায় নাই।
তাও পান খাইছেন? উপায় নাই। তা কেমন হলে বেচা বিক্রি করবেন?
এই বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি হলে। দাম কত পর্যন্ত পাইছেন?
দাম তো ষাট পর্যন্ত পাইছি ভাই।
ষাট পর্যন্ত পাইছেন, দেন নাই?
না ভাই,
এক দুই হাজার হলে হবে।
জি হবে।
আচ্ছা ঠিক আছে। এই সাইডে একটা আছে, কথা বলবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কেমন চাচ্ছেন ভাই গরুটার দাম?
দাম চাচ্ছি ভাই বাষট্টি,
বাষট্টি হাজার চাচ্ছেন। কেমন দাম হলে বেচা বিক্রি হবে?
এই ছাপ্পান্ন সাতান্ন হলে বেচনো হয়।
ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা বিক্রি করবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক একেবারে দেশাল জাতের কিছু, সাহিওয়াল জাতের কিছু, এই দেখি এইখানে একটা আছে। চাচা ভালো আছেন? কেমন চাচ্ছেন বাবা দাম?
দাম একশো পনেরো চাচ্ছি,
একশো পনেরো চাচ্ছেন। দাম কেউ বলছে?
বলতেছে
কত পর্যন্ত বলছে?
অষ্টানব্বই পর্যন্ত বলতেছে।
অষ্টানব্বই পর্যন্ত। দেন নাই?
না, মানে একশোর উপরে পাঁচ হোক দুই চার যা হয় এখন উপরে।
একশোর ভিতরে এরকমের ভিতরে বেচেন। আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে আমবাড়িহাট ঘুরলাম, কেমন দামে গরু বেচা বিক্রি করবেন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটা ধারণা দিলাম। তো বন্ধুরা আপনারা নিজে হাটে আসেন, দশটা গরু দেখেন, একটা আপনারা কেনেন, ভালো জাতের ভালো মানের দেখে কিনবেন। একেবারে দেশাল জাতের গরু আমদানি হয়ে থাকে বন্ধুরা। তো বন্ধুরা জাত দেখে মান দেখে গরু কিনবেন, খামার করে লাভবান হতে পারবেন। বন্ধুরা আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি আমাকে ভালো লাগে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। খোদা হাফেজ।